বুদ্ধিজীবী এক আলেম সাহেবকে বলল বললো হুজুর আপনারা যে এত পরকাল পরকাল করেন পরকাল বলতে তো কিচ্ছু নাই আলেম সাহেব বললেন আচ্ছা তাই নাকি বুদ্ধিজীবী হ্যাঁ তখন সাহেব বললেন আচ্ছা আমি যদি এখন বলি আপনার ক্যান্সার হয়েছে আপনি কি বিশ্বাস করবেন তখন বুদ্ধিজীবী বলল আমারে কি পাগলে কামড়াইছে নাকি এই ফালতু কথা বিশ্বাস করব। তখন আলেম সাহেব বললেন যদি এই কথাটা কোনো বিশেষজ্ঞ ডাক্তার অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে চেক করে আপনাকে বলে তখন কি আপনি বিশ্বাস বিশ্বাস করবেন বুদ্ধিজীবী বলল অবশ্যই বিশ্বাস করব। তখন আলেম সাহেব বললেন আপনি ডাক্তারের কথা বিশ্বাস করবেন কারণ সে শরীরের বিশেষজ্ঞ মানুষের দেহ সম্পর্কে সে ভালো জানে তাহলে আলেমদের কথা বিশ্বাস করেন না কেন তারাও তো আসমানি কিতাবের বিশেষজ্ঞ কোরআন হাদিসের মাধ্যমে তারা পরীক্ষা করে বলেন যে পরকাল আছে মৃত্যুর পরে আর জীবন আছে যার না তাতে জাহান নাম আছে তখন বুদ্ধিজীবী তার বুদ্ধি খাটাইয়া বলল হুজুর আপনি ঠিকই বলছেন আপনার কথা সত্য পরকাল আছে